হ্যালো বন্ধুরা, তোমরাও করবে প্রতিদিন তোমাদের, এটা সত্যি কথা, প্রতিদিন তোমাদের চ্যানেলও তুমি পারবে প্রতিদিন 100 সাবস্ক্রাইবার তুমি করতে নিতে পারবে। তুমি প্রতি সেকেন্ডে, মানে তুমি প্রতি 24 ঘন্টায় তুমি 100 সাবস্ক্রাইবার নিতে পারবে। সত্যি কথা, যদি তুমি আমার এই ভিডিওটা দেখে কাজ করো তো ঠিক আছে, এটা কিন্তু সত্যি কথা। তো ফার্স্টে তোমাকে আমি যা যা বলবো তা তোমাকে কি করতে হবে। ফার্স্টে কি করবে, তুমি আমার ভিডিওতে যাবে, ভিডিওতে লাইক করবে, চ্যানেলটাকে কি করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর একটা কমেন্ট করবে, ঠিক আছে। কমেন্ট করে দেওয়ার পরে তুমি এখানে কি করবে, ঠিক আছে, আমি বলছি তোমাকে, ঠিক আছে, তুমি কি করবে, এখানে তুমি চলে যাবে, ঠিক আছে, আমার ভিডিও, ঠিক আছে, বলবো ফুল ভিডিও যদি দেখো তাহলে আমার ভিডিওটা তুমি যদি ফুল ভিডিও দেখো তাহলে তোমাকে বলে দেবো যে তুমি সেই সাইটটা তুমি কোথা থেকে পাবে। তো অবশ্যই কিন্তু তোমাকে কি করতে হবে, ফুল ভিডিওটা দেখে এরপরে তোমাকে কি করতে হবে, কাজটা করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি, দেখো ক্রোম ব্রাউজার ওপেন করে দিচ্ছি। এরপরে কি করছি দেখো এখানে, ঠিক আছে, দেখো এখানে চলে এসেছে, ঠিক আছে। এখানে প্রতি দেখো এই দেখো আর্ন 100 এক্সট্রা ইনস্টা ফলোয়ার্স, ঠিক আছে, এখানে ঠিক আছে, যাই হোক এখানে তুমি কি করবে, ফ্রি ইউটিউব সাবস্ক্রাইবার, দেখো এখানে কিন্তু লেখা রয়েছে ফ্রি ইউটিউব সাবস্ক্রাইবার। তো ঠিক আছে, আমার একটা চ্যানেল রয়েছে যেটা আমি নতুন এই মাত্র কালকে খুলেছি, ঠিক আছে। ঠিক আছে, কি হচ্ছে তুমি এখানে আমি সার্চ করছি IT, দেখো এসেছে IT, ঠিক আছে। এ দেখো মাত্র খুলছি চ্যানেলটা, 7 সাবস্ক্রাইবার চলেছে, একটা ভিডিওতে 33খানা ই রয়েছে আর একটা ভিডিওতে 7 সাবস্ক্রাইবার, ঠিক আছে, কম বড় কথা না কিন্তু, যাই হোক, ঠিক আছে, একটা ভিডিওতে, ঠিক আছে, এটা কালকে করেছি আর আজকে তোমাদের জন্য এই ভিডিওটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো থ্রি ডটে প্রেস করছি, ঠিক আছে, থ্রি ডটে প্রেস করার পরে শেয়ার বাটনে ক্লিক করছি। এইবারে দেখো কি করবো, এবারে আমি কপি লিঙ্কে করে দেবো, কপি করে নিলাম, দেখতে পাচ্ছ নিশ্চয়ই নিচে কপি করে নিয়েছি। তারপর কি করছি আমি ক্রোম ব্রাউজার চলে যাচ্ছি। দেখো কি বলছে, এখানে দুটো জিনিস কিন্তু চাইছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু দুটো জিনিস আছে। প্রথমে কিন্তু তোমার চ্যানেলে যেই লিঙ্ক রয়েছে, দেখো বন্ধুরা তোমার চ্যানেলে যেই লিঙ্ক রয়েছে তুমি কি করবে, সেই লিঙ্কটা কপি করবে, যেমনটা তুমি দেখতে পাচ্ছ আমার এই ভিডিওতে, ঠিক আছে? যে লিঙ্কটা তুমি কপি করে নিয়ে আসবে। এখন দেখো, প্রথমে যে কাজটা করতে হবে, তোমার লিঙ্কটা পেস্ট করবে, ঠিক আছে? পেস্ট করলে দেখো এটা কিন্তু ইউটিউব, এখানে দেখো এখানে কি লেখা আছে, 100 সাবস্ক্রাইবার, ঠিক আছে? তুমি কি করবে, এখানে 100 লেখা থাকবে, তুমি 100ই দেবে। এখানে কিন্তু ফ্রি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফ্রি লেখা রয়েছে, তো ফ্রি কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে তুমি যদি বেশি দাও অথবা কম দাও, ঠিক আছে, তোমার কিন্তু আসবে না, তোমার কিন্তু আসবে না, কম অথবা বেশি তোমার কিন্তু কি হবে, আসবে না। এখানে যত দেওয়া থাকবে, বুঝে নাও বন্ধুরা, এখানে বুঝে নাও তুমি, এখানে তোমাকে যত দেওয়া থাকবে তোমাকে কি করতে হবে, ততই নিতে হবে। এরপর কি করবে তুমি, দেখো নিচে, তুমি নিচে জাস্ট এখানে এই যে নিচে দেখো, নিচে তুমি সাবমিট বাটনে ক্লিক করো, ঠিক আছে? সাবমিট বাটনে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো এখানে কি করবে, এই 5 মিনিট পরে একটা কোয়েশ্চেন আসবে। এই কোয়েশ্চেনে তুমি কি করবে, একটা অ্যান্সার, তুমি ফার্স্টে কোয়েশ্চেনটা কি করবে, কপি করবে। এখন কোয়েশ্চেনটা কপি করে তুমি গুগল ক্রোমে চলে যাবে আর লিখে দেবে কোয়েশ্চেন অ্যান্সার, ঠিক আছে? তা গুগল ক্রোমে কিন্তু কোয়েশ্চেন কিন্তু অ্যান্সার কিন্তু করে দেবে। এরপর তুমি কি করবে, এই কোয়েশ্চেনের তার অ্যান্সার তুমি দিয়ে দেবে। এখন ঠিক আছে, কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দেবে। এরপর এরা কিন্তু তোমাকে নিজে নিজেই কিন্তু তোমার অ্যান্সার দেওয়ার পরে তোমাদের কিন্তু নিজে নিজেই কিন্তু সাবস্ক্রাইবার দিয়ে দেবে, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইবার কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে? কি করবে, দিয়ে কিন্তু সাবস্ক্রাইবার দিয়ে দেবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখানে কিন্তু শো করছে, ঠিক আছে? এভাবে করে তোমরা প্রতিদিন তোমার এই যে দৈনন্দিন ভিডিও রয়েছে, এই ভিডিও মানে তোমার দৈনন্দিন যেসব চ্যানেল অথবা তোমার দৈনন্দিন তুমি প্রতিদিন 100 সাবস্ক্রাইবার করে পাবে, ঠিক আছে? প্রতিদিন তুমি 100 সাবস্ক্রাইবার করে পাবে। এখন 100 সাবস্ক্রাইবার পাবে, 100 সাবস্ক্রাইবার তুমি নেবে, তাহলে 10 দিনে কিন্তু তোমার কি হবে, 10 দিনে তোমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। এখন বলি 4000 ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করবো, হ্যাঁ, এখন সেটাও তুমি যদি চাও অবশ্যই আমার চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে আমি যে সময় ভিডিওটা ছাড়বো ওই সময় সবার প্রথমে তোমার কাছে ওই ভিডিওটার নোটিফিকেশন চলে যাবে। এখন বলি, এই চ্যানেলটা তুমি কোথায় পাবে, ঠিক আছে? এই চ্যানেলটা তুমি পাবে ক্রোম ব্রাউজারে চলে যাবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে তুমি এই যে দেখো সার্চ বার ক্লিক কি করবে, এখানে তুমি সার্চ বার ক্লিক করবে, কি লিখবে অলসমো ফ্রি ইউটিউব সাবস্ক্রাইবার। ফার্স্ট এই ওয়েবসাইটটার মধ্যে তোমরা ক্লিক করবে। দেখো ওয়েবসাইটটার মধ্যে ক্লিক করার পরে তোমাদের সামনে এমন ইন্টারফেস, যেমনটা আমি প্রথমে কি করেছি তোমাদের দেখিয়েছি, ঠিক আছে? প্রথমে দেখিয়েছি, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সামনে। তার এই পর্যন্ত বাই বাই, আসসালামু আলাইকুম।